ওটা মোরগ হবে, মুরগি ধরেন, মুরগি ধরেন, মুরগি ধরেন।
হ্যাঁ, গায়ের ওই যে কালার।
ওটা ডিম বেশি দিবে।
ওই যে গেছে গা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে অবস্থান থেকে আজকের ভিডিওটা প্লে করেছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব কাদাকনাথ মুরগি সম্পর্কে। যে সকল দর্শক কাদাকনাথ মুরগি সংগ্রহ করবেন, লালন পালন করবেন বাণিজ্যিকভাবে অথবা ছোট্ট আকারের খামার করে শুরু করতে চাচ্ছেন, সিরাজগঞ্জ উল্লাপাড়া এসএস এগ্রো ফার্মের শৌখিন মুরগি দিয়ে ভ্যাকসিন কমপ্লিট বাছাইকৃত, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। দর্শকবৃন্দ, আমাদের এসএস এগ্রো ফার্মে দক্ষভাবে ভ্যাকসিন ব্রুডিং কমপ্লিট করা হয়। সারা বাংলাদেশই আমরা অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করে বাসের মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছায় থাকি। দর্শক, 1 মাস বয়সী থেকে 1.5 মাসের মধ্যে যে বা মোরগ মুরগিগুলো রয়েছে এগুলো পার পিস 250 টাকা এবং 1.5 থেকে 2 মাস বয়সী 300 টাকা পিস। যারা পাইকারিভাবে নিতে চান আলোচনা সাপেক্ষে কম করা যাবে। দর্শক, সিরাজগঞ্জ রোড থেকে শ্যামলী গোল ওয়ারিন কাউন্টারের মাধ্যমে আমরা কিন্তু এই বাচ্চাগুলো পৌঁছায় থাকি সারা বাংলাদেশ, জেলা, উপজেলা, প্রত্যন্ত এলাকা ভিত্তি করে যেখানে বাসগুলো চলাচল করে মেইন বিশ্ব রোড থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। দর্শকবৃন্দ, আর যে সকল দর্শক এই বাচ্চাগুলো সংগ্রহ করেন, অনেকেই আমাকে বলে থাকেন, ভাই আমাদের টাকা কি অ্যাডভান্স করতে হবে? অবশ্যই আপনাকে টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ আমরা অগ্রিম টাকা পেমেন্ট হওয়ার পরে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। কারণ আমাদের ফার্মের ঠিকানা আছে। অনেকে যারা বাচ্চাগুলো নেওয়ার কথা বলে বাচ্চা যখন পৌঁছায় দেওয়া হয় ফোন বন্ধ রাখেন। আমরা কিন্তু বাচ্চাগুলো পাঠিয়ে দেওয়া হয় বাসের মাধ্যমে। বাস আলার তো আর আপনাকে অত ফোন দিয়ে বা বারবার ফোন দিয়ে আপনি আসবেন কি না, বাচ্চা নেবেন কি না, এই অপেক্ষা কিন্তু করে না। সেই ক্ষেত্রে আপনাকে অগ্রিম টাকা পেমেন্ট করতে হবে, তারপরে কিন্তু আমরা বাচ্চাগুলো পৌঁছায় থাকি। দর্শকবৃন্দ, আর যারা ডেলিভারি চার্জ দিতে চান, আমাদের সিরাজগঞ্জের মধ্যে ডেলিভারি চার্জ দেওয়া হয় হলো 150 থেকে 200 টাকা। আর সিরাজগঞ্জের বাইরে যখন যায় বা দূরের জেলাতে যখন চলে যাবে তখন কিন্তু 300 থেকে 400 টাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকে। দর্শক, আর যারা এই বাচ্চাগুলো নিয়ে খামার করবেন দেরি করবেন না, দ্রুত আমাদের খামারে আসবেন, দেখবেন যে আমাদের শেডগুলো এখানে কিন্তু ফার্মি মুরগির বাচ্চা রয়েছে অনেক পরিমাণের। যারা ফার্মি মুরগিতে খামার করতে চান তারাও নিতে পারবেন। আর আমাদের খামারে সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন, বাংলাদেশের অনেক খামারই আছে কিন্তু এগুলো দেখায় না। আমরা কিন্তু সরাসরি দেখাচ্ছি আমাদের ফার্মটার পরিবেশ কেমন, আমাদের ফার্মে কি কি রয়েছে, সবসময় দেখানোর চেষ্টা করি। আপনার যেখান থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন ফার্ম দেখে ভিডিও কলে আপনি দেখে তারপরে আপনি অর্ডার কনফার্ম করবেন, আর তাহলে আপনি অবশ্যই এখান থেকে প্রতারিত হওয়ার সুযোগ নাই। দর্শক, আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে হাজির হব আমি Shariful Islam, Sirajganj Ullapara, SS agro farm. দর্শকবিন্দু, আমি ঠিকানাটা আবার বলে দিচ্ছি, সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা বাজার রতনদিয়ার বটতলা। সুন্দর একটি খামার হয়েছে, শৌখিনভাবে বাণিজ্যিকভাবে রূপান্তরিত হচ্ছে আপনাদের দোয়ায় ভালোবাসায়। ভিডিওটা দীর্ঘ করলাম না, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।